যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan একখানা গোলকিপার নিতে আগ্রহ প্রকাশ করছে। এবারে mohammedan এর গোলকিপার বলতে গেলে পাদাম ছেত্রী। পাদাম ছেত্রীর রিপ্লেসমেন্ট হিসাবে সেইভাবে গোলকিপারের নাম নেই। সেই জায়গায় mohammedan কিন্তু একটা গোলকিপার নিতে চাইছে। শোনা যাচ্ছে গোয়ার গোলকিপার নোরা ফার্নান্ডেসকে নিতে পারে mohammedan. mohammedan যদি এই নোরা ফার্নান্ডেসকে নিতে পারে তাহলে কিন্তু mohammedan এর একটা গোলকিপার অপশান ওপেন হয়ে যাবে। এই প্লেয়ারটা আগের বছর আইজলে আই লিগে খেলেছে, বেশ ভালো গোলকিপিং করেছে। কিন্তু mohammedan চাইছে যে একটা গোলকিপার যেহেতু নিতেই হবে, তাই নোরা ফার্নান্ডেস যদি তাদের দলে আসে তাহলে তাদের গোলকিপিং জোনে একখানা অপশান যেমন বাড়বে, এবং পাদাম ছেত্রীর যদি কোনো সময় ইনজোর্টও থাকে তাহলে mohammedan এর কিন্তু কোনো অসুবিধা থাকবে না, কেননা দুজনেই রেগুলার বেসিসে গোলকিপিং করে আসছে এবং দুজনারই পারফরমেন্স ভালো। নোরা ফার্নান্ডেসেরও পারফরমেন্স ভালো এবং পাদাম ছেত্রী তো খুবই ভালো পারফরমেন্স করেছে আগের বছর। তাই যদি নোরা ফার্নান্ডেসকেও নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। গোয়া যদি প্লেয়ারটাকে রিলিজ করতে চায় নোরা ফার্নান্ডেসকে তাহলে কিন্তু mohammedan এর নেওয়াটা অনেক ইজি হবে। এখন যদি গোয়া যদি ট্রান্সফার মার্কেটে ট্রান্সফার ফ্রি চায় তাহলে কিন্তু নোরা ফার্নান্ডেসের জন্য মোহন mohammedan এ আসাও একটা যেমন কঠিন হবে, প্লাস mohammedan ও কিন্তু এই নোরা ফার্নান্ডেসকে ট্রান্সফার ফ্রি দিয়ে আনবে বলে আমার মনে হয় না। তাই বোঝা যাচ্ছে যে mohammedan চাইছে নোরা ফার্নান্ডেসকে, কিন্তু ফ্রি এজেন্ট হিসেবে যদি নোরা ফার্নান্ডেস mohammedan এ আসে তবেই কিন্তু নোরা ফার্নান্ডেসের চান্স বেশি আছে mohammedan এ হয়ে ফুটবল খেলার। গোয়াতে যদি গেম টাইম নাও পেতে পারে কিন্তু mohammedan এ কম বেশি গেম টাইম পাবে, কেন বিভিন্ন ধরনের খেলায় হয়, মহা মানে কলকাতায়ও যেমন খেলা হয়, প্লাস তার সাথে সাথে প্রচুর টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে কিন্তু পাদাম ছেত্রীর একার পক্ষে গোলের নিচে দাঁড়িয়ে টিমকে নির্ভরতা দেওয়া সম্ভব নয়। গোলকিপিংয়ের নিচে পাদাম ছেত্রী বারবার mohammedan এর হয়ে অনিশ্চয়তা ফিল করছিল, অস্বস্তি বোধ করছিল। সেই জায়গা থেকে যদি নোরা ফার্নান্ডেসকে যদি mohammedan নিতে পারে সেই জায়গায় কিন্তু নোরা ফার্নান্ডেস অনেক গেম টাইম পাবে এবং তার যে খেলার যে স্টাইল, যে গোলকিপিং শেপ, বিশেষ করে মডার্ন ডে ফুটবলে গোলকিপিং কতটা পায়ে ভালো সেই সব জিনিসগুলো দেখা হয়। তাই সেই সব জিনিসগুলো কিন্তু সে কিন্তু এই mohammedan টিমে এলে অনেক বেশি তার অপশান থাকবে সেগুলোকে দেখানোর। গোয়ার টিমে সম্ভবত গোয়ার টিমে তার চান্স খুবই কম হয় নোরা নোরা ফার্নান্ডেসের। সেখানে ধীরাজ আছে, ধীরাজ যথেষ্ট ভালো একটা প্রতিষ্ঠিত গোলকিপার হিসেবে নিজেকে তুলে ধরেছে। এইসব গোলকিপারগুলো রয়েছে, তার চান্সটা পাওয়ার সম্ভাবনাটা কম। এবং পদম ছেত্রী যেহেতু ইনজোর্ড প্রোন প্লেয়ার একটা, সেই জায়গায় কিন্তু পদম ছেত্রীর জায়গায় নোরা ফার্নান্ডেস ইজিলিভাবে চান্স পেতে পারে বেশ কিছু ম্যাচে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।